একাধিক সময়ে অমিতাভ প্রায় সর্বসমক্ষেই জানিয়েছেন, মেয়ে শ্বেতা তার ঠিক কতটা কাছের। এবার অমিতাভের উত্তরসূরি সংক্রান্ত একটি পোস্ট ঘিরে ফ্যানেরা দ্বিধাগ্রস্ত, তবে কি অভিষেক নন, শ্বেতাকেই নিজের উত্তরাধিকারী ভাবেন অমিতাভ? গত কয়েক মাস ধরেই অভিষেক আর ঐশ্বর্যর বৈবাহিক জীবন নিয়ে একাধিক জল্পনা কল্পনা চলছে। তার মধ্যেও অবশ্য এক আধবার ক্যামেরার সামনে মেয়ের সঙ্গে একসঙ্গে দেখা গিয়েছে তাদের। তবে অভিষেক বচ্চনের মা জয়া বচ্চন আর দিদি শ্বেতা নন্দার সঙ্গে যে ঐশ্বর্যার সম্পর্কটা ভালো না, এ বোধ হয় সর্বজন বিদিত। ঐশ্বর্যার সঙ্গে সম্পর্ক খারাপ হলেও অভিষেককে কিন্তু সব সময়ই তার পরিবারের সঙ্গেই দেখা যায়। কিন্তু এবার কি সেই সমীকরণ বদলেছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অমিতাভ বচ্চনের একটি পোস্ট সেই সন্দেহই উস্কে দিয়েছে। একাধিক সময়ে অমিতাভ প্রায় সর্বসমক্ষেই জানিয়েছেন, মেয়ে শ্বেতা তার ঠিক কতটা কাছের। এবার অমিতাভের উত্তরসূরি সংক্রান্ত একটি পোস্ট ঘিরে ফ্যানেরা দ্বিধাগ্রস্ত, তবে কি অভিষেক নন, শ্বেতাকেই নিজের উত্তরাধিকারী ভাবেন অমিতাভ? এখানেই শেষ নয়, অমিতাভ জানিয়েছেন এই কথাটি তার বাবা সবসময় বলতেন। গোটা বিষয়টি ঠিক বুঝে উঠতে পারেনি নেটিজেনদের অনেকেই। হঠাৎ এমন হেয়ালিপূর্ণ পোস্ট করলেন কেন অমিতাভ? কেউ লিখেছেন, আপনি কি দয়া করে এটি ব্যাখ্যা করতে পারেন? অন্য একজন লিখেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অভিষেকের যদি বচ্চন ট্যাগ না থাকত, তাহলে সে তার চেয়ে অনেক বেশি সফল হতো। অনেকে ভেবেছেন, তবে কি নিজের সম্পত্তি থেকে অভিষেককে বাদ দিচ্ছেন অমিতাভ? না, মোটেই তা নয়। নিজের পোস্টের শেষেই অমিতাভ লিখেছেন, অভিষেক সেই কথা পূরণ করছে, অর্থাৎ তিনি লিখেছেন, আমার ছেলে, ছেলে হওয়া সত্ত্বেও আমার উত্তরসূরি হবে না। যে আমার উত্তরসূরি হবে সে আমার পুত্র হবে। আমার বাবা এই কথাই বলতেন, আর অভিষেক সেই কথা পূরণ করছে।